ইরানের হামলায়, মানে ইরানের ইসরায়েলের উপর আক্রমণে কার লাভ কার লোকসান? আমাদের তো মনে হচ্ছে ইরান জিতে গেছে, তাই না? তার একটা উদাহরণ দিই। আমার ওয়াইফ 10টা 11টার সময় ফোন দিয়েছিল। ফোন দিয়ে বলে, এই তুমি এসব কি কথা বলো, ইসরায়েল তো শেষ হয়ে গেছে। আমার ওয়াইফ আমাকে বলতেছে গত রাতে, ইসরায়েল তো শেষ হয়ে গেছে, তুমি কি বলো যে ইসরায়েলে কিছু হয় না, ইসরায়েলে কিছু হবে না, ইরান শেষ হয়ে যাবে, শুধু কি আজে বাজে কথা বলো। এখন তাই নাকি? হ্যাঁ। কি তুমি কেমনে জানলা? তার বললো তোমাকে কে বললো? মানে আমার স্ত্রী জানে যে ইসরায়েল শেষ হয়ে গেছে, কারণ শত শত মিসাইল হামলায় ইসরায়েল শেষ। ঠিক এইরকম বিষয়টাই জানে আমাদের বাংলাদেশের সব লোক। সব লোক বলতে মানে 99% লোক এটাই জানে যে ইসরায়েল শেষ হয়ে গেছে। আর পাকিস্তান তো আরও দু কদম আগে, পাকিস্তানের জনগণ তারা জানে যে ইসরায়েলে বহু ক্ষয়ক্ষতি হয়েছে, ইসরায়েল প্রকাশ করে নাই। আচ্ছা, ইসরায়েল প্রকাশ না করলে ইরান তো করবে, ইরানও প্রকাশ করে না ইসরায়েলে কী কী ক্ষতি হয়েছে। আর ইসরায়েল স্বীকার করছে তারা একটা শিশু আহত হয়েছে, 8-10 বছরের শিশু, শত শত মিসাইল মারার কারণে, শত শত মিসাইলের আক্রমণে একটা শিশু আহত। এ হচ্ছে ইরানি ক্ষমতা। তবে তারা এই প্রথম একটা ঘটনা ঘটলো যে সরাসরি ইরান ইসরায়েল আক্রমণ করলো, এই প্রথম কোনো মুসলিম রাষ্ট্র। মানে আগেরগুলোর কথা বলতেছি না, আরব যুদ্ধের কথা বলতেছি না, আরব ইসরায়েল যুদ্ধের কথা বলিনি। মনে রাখেন, ইরানিরা আরব নয়, তারা পার্সিয়ান বা পারস্য বা ইরানি। এখন আমি আপনাদের যা বলবো এই কথাগুলো আগে বলে রাখি, এই কথাগুলো যদি আমি পাকিস্তানের টিভির রেফারেন্স না দিতাম তাহলে আপনারা আমাকে ভারতের দালাল, স্টুপিড, মূর্খ, বা অন্য কেউ বললে বলতেন পাগল, তারপর ইউটিউবে গালাগালি করতেন, বাংলাদেশের লোকেরাও তো আমাকে গালাগালি করতেন। এবার একটু বলি, আমার এখনকার এই মুহূর্ত থেকে আমি যা বলা শুরু করব সব বক্তব্য আমার সামা টিভি, পাকিস্তানের সামা টিভি থেকে নেওয়া, একটা বাক্য আমি নিজে থেকে বলবো না। এবার শুনেন, ইসরায়েল এবং ইরানের যুদ্ধে এই সংঘাতে কার লাভ হলো? পাকিস্তানের একজন বুদ্ধিজীবী হাসান নিসার সহ তিনজন বিশ্লেষক ছিলেন, তাদের বক্তব্যগুলো মনোযোগ দিয়ে দুইবার শুনলাম, সরি তিনবার, আপনাদের তা আমি অনুবাদ করে শোনাই। প্রথমত হাসান নিসার বলেছেন এটা একটা পাগলামি, ইসরায়েলে হামলা করা। কিন্তু এটা বলেছে যে ইসরায়েলে হামলা করতে সে বাধ্য, কারণ তার কনসুলেটে হামলা করছে, তার মান সম্মান চলে গেছে, মানে ইরানের রাষ্ট্রের মান সম্মান চলে গেছে। এর আগে কাসেম সুলাইমানিকে হত্যা করছে, তারপর সেখানে কয়েকজন জেনারেল মেরে ফেলছে দামেস্কে, তারপর একটা কনসুলেটে হামলা, তাকে একটা না একটা প্রতিশোধ নিতেই হতো, তাই সে হামলা করেছে। তবে সেটা ভুল, আর পস্তাতে হবে, ভুক্তভোগী হতে হবে। কে বলেছে এটা? আমি বলি নাই, পাকিস্তানের ইন্টেলেকচুয়াল, বিখ্যাত ইন্টেলেকচুয়াল হাসান নিসার বলেছেন। তিনি আরও বলেছেন যে এগুলো কিছুই হবে না ইসরায়েলের। ইসরায়েল সারা পৃথিবীতে একটা ডটের সমান, তার আয়তন, তার জনসংখ্যা একেবারে নাই বললেই চলে, কিন্তু সে সারা পৃথিবীকে মুঠির মধ্যে রাখছে। কি বলছে, কে বলছে এটা? পাকিস্তানের বুদ্ধিজীবী হাসান নিসার, যিনি পাকিস্তানে বসে এগুলো বলেন, পালিয়ে থেকে বলেন নাই। আবার বলবেন আমেরিকা কানাডা পালিয়ে থেকে বলছেন, না, তিনি এখন পাকিস্তানে আছেন। তিনি একজন অধ্যাপক, বিখ্যাত লেখক, কলাম লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবী হিসেবে এক নাম্বার, প্রথম সারির তিনি। তিনি বলতেছেন যে ইসরায়েলরা হচ্ছে পৃথিবীর মধ্যে একেবারে এক মুঠি, সারা পৃথিবীতে, মানে এক মুঠ জমির সমান, এক মুঠ মানুষের সমান। কয় তাদের সংখ্যা তো অন্যান্য ধর্মের তুলনায় গোনার মধ্যেই পালানো যায় না, কিন্তু এরা পৃথিবীকে ডমিনেট করে আর পৃথিবীর উপর রাজত্ব করে, তাই এদের সাথে পারা এত সহজ না। এটা কে বলছে? পাকিস্তানের কলামিস্ট, লেখক, বুদ্ধিজীবী হাসান নিসার। কোথায় বলছেন? সামা টিভি, পাকিস্তানের সামা টিভিতে এই তো কয়েক ঘন্টা আগে বলছেন। আমি সারা রাত লক্ষ্য করতেছি, প্রত্যেক দেশের খবরের উপর নজর রাখতেছি যে কখন কি ঘটে, কোন টিভিতে কি বলে। আমি ভারতীয়, আমেরিকা বা জার্মান বা ব্রিটেন টিভির আমি কিছু বললাম না, ফ্রান্সে, কেন এগুলো তো মানবেন না আপনারা যারা বাংলা, এটা আমি বাংলাদেশের জনগণের জন্য বলতেছি, এই ভিডিওটা বানিয়েছি বাংলাদেশের নির্বোধ মুসলমানদের জন্য এটা বানিয়েছি আমি, মানে এখন বলতেছি কথা। আরেকজন উপস্থাপক সাংবাদিক, আরেকজন উপস্থাপক আরেকজন সাংবাদিককে জিজ্ঞেস করলেন, এবং সে সম্ভবত সামরিক বিশেষজ্ঞ, তিনি বললেন যে হাসান নিসার সাহেবের কথা ঠিক, হাসান নিসার, তবে আমি একটু যুক্ত করি। তিনি কি যুক্ত করলেন? বলেন যে এই যুদ্ধটা সরাসরি এটা ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলে গেছে, কারণ ইরান কিন্তু 7ই অক্টোবরের হামাস বা ইসরায়েল যুদ্ধের সাথে সম্পৃক্ত হয় নাই, যদিও হামাস ইরানের তৈরি, সে কিন্তু হামাসকে রক্ষা করতে বা ফিলিস্তিনিকে রক্ষা করতে এই মিসাইল হামলা চালায়নি। ইরান হামলা চালিয়েছে, তার মান সম্মান যে ধ্বংস করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে ইসরায়েল, সেটার প্রতিশোধ হিসেবে নিয়েছে, মিসাইল হামলা করছে, কারণ তাকে মুখ রক্ষা করতে হবে। এটা কে বলছে? পাকিস্তানের একজন বিশেষজ্ঞ, বিশ্লেষক। তিনি বলছেন যে মূলত এই যুদ্ধের মাধ্যমে ফিলিস্তিনি প্রসঙ্গ দূরে চলে যাবে, এখন মানুষ আলোচনা করবে ইরান ইসরায়েল। এটাই চাচ্ছিল নেতানিয়াহু, এবং এখানে নেতানিয়াহু সফল। বলছে ইরান এটা হামলা করে নাই, নেতানিয়াহুর ফাঁদে পা দিছে।
নেতানিয়াহুর সামনে ইলেকশন এবং তার নামে দুর্নীতি মামলা আছে, এখন যুদ্ধটা আরও লম্বা হয়ে গেল, সুতরাং তিনি এখন নির্বাচন এবং তার দুর্নীতি মামলা পস্টপোন থাকবে। এটা আমার কথা না, এটা পাকিস্তানি বুদ্ধিজীবীর কথা, তাও পাকিস্তান টিভিতে উর্দু ভাষায় উর্দু লেখায়। নেক্সটে আসে আরেকজন বুদ্ধিজীবীকে জিজ্ঞেস করলো, তিনি বললেন যে তাদের দুজনের কথাই ঠিক, মানে হাসান নিসার এরা কিন্তু চারজন চার মতের, কিন্তু এই ব্যাপারে এক হয়ে যাচ্ছেন, বলছেন ওনারা দুজন ঠিকই বলেছেন। তার সাথে আরেকটু যুক্ত করছে যে এতে আরেকজন সাংবাদিক বললেন যে, বিশ্লেষক বললেন যে এতে কিছুদিন আগে যে ইসরায়েলের বিরুদ্ধে খোদ সভ্য দেশগুলো বলতে তিনি বুঝাইছেন পাশ্চাত্যের দেশগুলো, সভ্য দেশগুলো বলেছেন, এই দেশে যে একটা ইসরায়েলি বিরোধী মানে ইসরায়েল সরকার বিরোধী মনোভাব সৃষ্টি হয়েছিল, যে গাজায় যারা তারা যে বোম্বিং করলো, গাজায় ত্রাণ সামগ্রী নিয়ে আসা হামলা করলো, এগুলো যে একটা নেতিবাচক, হ্যাঁ হ্যাঁ ভয়েস অফ এথিস্টের দর্শকদের এবং শ্রোতাদের বৈশাখী শুভেচ্ছা, আপনারা সবাই আমার শুভেচ্ছা নেবেন। যা বলছিলাম, তো তিনি বললেন যে এই যে উন্নত দেশগুলোতে, সভ্য দেশগুলোতে ইসরায়েলের বিরুদ্ধে একটা মতবাদ সৃষ্টি হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে একটা মত সৃষ্টি হয়েছে, কি বুদ্ধিজীবীরা, সভ্য যারা অতি প্রগতিশীল তারা সবাই, এমনকি কিছু কিছু ইহুদিও ইসরায়েল সরকারের বিরুদ্ধে চলে গেছে। এটা এখন ডাইভার্ট হয়ে অন্যদিকে চলে গেল, কারণ যেহেতু ইরান হামলা করছে, এখন যারা তার বিরুদ্ধে সকলেই গিয়ে এখন ইসরায়েলের পিছে সমর্থন দিতেছে। ঠিক লাস্টে যিনি বিশ্লেষক ছিলেন তিনি এই তিনজনের বক্তব্যকেই একসাথে সমর্থন করলেন এবং বললেন যে ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধে সবচেয়ে বেশি লোকসান হয়ে গেল ফিলিস্তিনি আন্দোলনের। এবং আরও বললেন যে হামাস তো 30, ঠিকই ওইটি বলছে, একটা ক্ষুদ্র অংশ ইসরায়েলের সাথে যুদ্ধ করতেছে, ক্ষুদ্র অংশ। এই হামাসের কথা বলছে একটা ক্ষুদ্র অংশ, আমি বলি নাই কিন্তু পাকিস্তান, আমি ছবি সহ তাদের নাম উর্দুতে লেখার নাম সহ আপনাদের আমি পাঠিয়ে দিব, আপনারা তাদের ছবি সহ এর কারা কারা বলছো এখানে আছে, আপনারা দেখে নিন। আমি আমার এখানেও দিব এবং এখান থেকে যাবেন ইউটিউবে যাবে, আমি সেই মডারেটর বা ইউটিউবের যারা দায়িত্বপ্রাপ্ত অ্যাডমিন আছেন তাদের অনুরোধ করব, আমি যে এই এখন যে বক্তব্য দিতেছি, যাদের বক্তব্য কাট করে কপি করতেছি তাদের ছবিগুলো যেন যুক্ত করেন। যা বলছিলাম, সর্বশেষ বিশ্লেষক বললেন যে এখন পুরো মধ্যপ্রাচ্যের মুসলমানরা পর্যন্ত আলাদা হয়ে যাবে। মুসলমানরা আলাদা হয়ে এক পক্ষ যাবে ইরানের পক্ষে, আরেক পক্ষ থাকবে কেউ গোপনে কেউ প্রকাশ্যে ইসরায়েলের পক্ষে। অলরেডি সৌদি আরব এবং জর্ডান তাদের ইরানের মিসাইল ধ্বংস করে দিয়েছে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, যদিও তারা বলছে তাদের আকাশ সীমা রক্ষা করছে, আসলে তা না, তারা ইসরায়েলকে রক্ষা করছে সরাসরি। ইসরায়েল এবং জর্ডান এই কাজটা করছে। আর দুবাইয়ে আমি গত ভিডিওতে বলেছি, দুবাইয়ে তো আছে, ওটা আমি উনি বলেন না কথাটা, তো এই দুইজনের কথা বলছে, পাকিস্তান এবং সরি এই জর্ডান এবং সৌদি আরবের কথা। আর পাকিস্তানের কথা তারা বলছে, পাকিস্তান সরকার কী ভূমিকা নেবে? তারা বলতেছে যে পাকিস্তান তো ফিলিস্তিনিদের পক্ষে যাবে, ইরান এবং ইসরায়েল যুদ্ধে তারা যাবে না। <laughs> কে বলছে এটা? খোদ পাকিস্তানের বুদ্ধিজীবীরা এটা বলতেছে যে তারা ইরান ইসরায়েল যুদ্ধে তারা অংশ নেবে না, তারা ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ হলে যদি আরব নেতারা বলে তবে পাকিস্তানের সৈন্য সেখানে গিয়ে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবে। আবারও ক্লিয়ার করি, এই বুদ্ধিজীবীরা বলতেছে এই যুদ্ধটা ইরান বনাম ইসরায়েল, সুতরাং পাকিস্তান এখানে যুদ্ধ অংশগ্রহণ করবে না। যদি ইসরায়েল বনাম ফিলিস্তিন যুদ্ধ হয় তাহলে পাকিস্তান বা পাকিস্তানের গভর্নমেন্ট সেই যুদ্ধে অংশগ্রহণ করবে। বুঝতে পারছেন তো? এই চারজন একমত হয়ে গেল যে এই চারজন বুদ্ধিজীবী, যা কখনোই ঘটে না, কোনো অনুষ্ঠানে চারজন বুদ্ধিজীবী এক হয় না, একমতের হলেও না। আর এখানে চার মতের চারজন তারা ঐক্যবদ্ধ হয়ে একই রকম মত প্রকাশ করছে। তারা বলছে, তাদের সামারিটা হলো, এখন সামারি বলি তাদের বক্তব্যের, তারা বলছে যে এই ইরানের ইসরায়েলের হামলায় ফলাফল হচ্ছে যে ফিলিস্তিনি এবং ফিলিস্তিনের যে স্বাধীনতা সংগ্রাম বা ফিলিস্তিনের যে যুদ্ধ, বা আমরা সন্ত্রাসী বলেন তাদের বা স্বাধীনতা যুদ্ধ বলেন, তাদের সাথে যে ইসরায়েলের যুদ্ধ, সেই যুদ্ধের দৃষ্টি ভিন্ন দিকে চলে গেল এখন। এটাই নেতানিয়াহু চাচ্ছে। কারণ আবার আমেরিকা যুদ্ধে এই জন্য আসতেছে না যে আমেরিকার সামনে ইলেকশন। আমার ধারণা ভারত এখানে, এটা আমার ধারণা যে ভারত এখানে যুক্ত হবে না, কারণ ভারত ইলেকশন চলতেছে বা চলবে। সুতরাং ইরান আক্রমণের জন্য একটু সময় নেবে আমেরিকা এবং ইসরায়েল। এই বুদ্ধিজীবীগুলো আরও বললেন যে একমাত্র ব্রিটেনই পারে এখন এই ইয়েকে রক্ষা করতে, ইসরায়েলকে, মানে সরি মানে এই যুদ্ধ থামাতে, কারণ ব্রিটেনের যথেষ্ট আমেরিকার চাইতে ব্রিটেনের প্রভাব বেশি এই ইসরায়েলের উপর। এই কথাটা আমরা অনেকে এখন বলি না বা জানি না বা বুঝতে চাই না। বুদ্ধিজীবী তারা চারজনই একমত হলেন যে ব্রিটেন একে থামাবে, যে তুমি অলরেডি বলে দিয়েছে, ব্রিটেন বলেছে তাকে যেন তারা যেন ইরান হামলা না করে, আর ইরানও বলে দিয়েছে আমরা আর কোনো, আমাদের প্রতিশোধ নেওয়া শেষ, আমরা আর যুদ্ধে যাব না, এটা কিন্তু ইরান বলে দিয়েছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে ইরান বনাম ইসরায়েল, এখানে ফিলিস্তিন বনাম ইসরায়েল যুদ্ধ হয় নাই, এখানে সবাই win win, Iran win win, Netanyahu নিজে ব্যক্তিগতভাবে উইন, ইসরায়েল উইন। ইসরায়েল কেন উইন? কারণ সমস্ত পাশ্চাত্যের যে বিরোধিতা ছিল তারা একজোট হয়ে ইরান হামলা করার পরেই সব ঐক্যবদ্ধ হয়ে গেছে, হয়ে ইসরায়েলের পক্ষে তারা সাপোর্ট দিতেছে।
কিন্তু আমাদের বাংলাদেশের লোক কি মনে করতেছে, ইসরায়েল শেষ, ইসরায়েল ধ্বংস হয়ে গেছে। আমার বিবি সাহেবও বলে ফেলছে যে আমি এগুলো কি আজে বাজে কথা বলি, ইসরায়েলের তো কিছু নাই, তামা তামা হয়ে গেছে, এইরকম চিন্তা। আর পাকিস্তানিরা বলতেছে যে অনেক ক্ষতি হয়েছে ইসরায়েলে, ইসরায়েল প্রকাশ করতেছে না। অথচ খোদ পাকিস্তান টিভি বলতেছে, সেই উপস্থাপিকাই বলতেছে ইসরায়েলের কোনো ক্ষতি হয়নি, একটা শিশু আহত হওয়া ছাড়া। এই আলোচকরাও তাই বলেছে। তাহলে সামারে আমরা কি পেলাম? এই ইরান এবং ইসরায়েল যুদ্ধে পুরা ধরা খেয়ে গেল ফিলিস্তিনি আন্দোলন। <laughs> এটাই হচ্ছে ইসরায়েলের সফলতা। ইহাকেই বলে ইসরায়েল। সে দেখেন বিনা যুদ্ধে সে কি কি কাজ করলো। নেতানিয়াহু তার গদি ঠিক রাখলো, তার দুর্নীতি মামলা স্থগিত করলো, পুরা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা তার যে বিরোধী তাদের পক্ষ নিল, সভ্য দেশগুলো তার পক্ষ নিয়ে নিল, ইভেন মিডল ইস্টের দুইটা বৃহত্তর মুসলিম কান্ট্রি তার পক্ষ নিয়ে নিল। কিন্তু ইসরায়েল কখনোই ভুলবে না, এই আক্রমণের তীব্র প্রতিশোধ নেবে, তাতেও কোনো সন্দেহ নাই। এটা আমার কথা। আবারও ভয়েস অফ এথিস্টের সকল দর্শক শ্রোতাকে আমার বৈশাখী শুভেচ্ছা, এবং আমার ফেসবুকেও যারা আসেন, এসেছেন বা আসেন, তাদের সবাইকে বৈশাখী শুভেচ্ছা।